এই যে কৃষিকাজ আমরা করতেছি, এই যে প্রত্যেকটা ফল ফসল ফলতেছে, যেগুলো আমরা বাজারে তুলবো, বাজারে তোলার পরে কৃষকরা যদি ন্যায্য মূল্য দাম না পায়, তাহলে কৃষকরা কৃষিকাজ করার জন্য আগ্রহী হবে না। আর কৃষকের প্রতি এবং কৃষকের পাশে আপনারা সবসময় থাকবেন, সাপোর্ট দিবেন। এই ফলগুলোকে, এই যে কৃষি কাজ করে যারা, এগুলো নিয়ে বাজারে যায়, প্রত্যেক জিনিসকে ন্যায্য মূল্য দাম দিবেন, কৃষকের সম্মান বাড়াবেন, কৃষকরা আগ্রহী হবে, উৎসাহিত হবে, কাজের প্রতি তাদের আরো কি গতিশীল হবে। অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, মাথায় রাখবেন। কৃষকরা আছে বিধায় আমরা পেট ভরে খেতে পারি। ধান বলেন, চাল বলেন, কৃষিকাজের যে কোনো ফসল বলেন, প্রত্যেকটা জিনিস। এবং আমার পাশে আমার ছোট ভাইও আছে। আমরা যেভাবে কৃষিকাজ করি, একে অপরকে যদি হেল্প না করি, কখনো কাজ কখনো আগায় যাবে না ইনশাল্লাহ। তাহলে আপনাদের প্রতি এই ভালোবাসা রইল, আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন, এতটুকুই আপনাদের কাছে প্রত্যাশা রইল।
আর যারা কৃষিকাজ করে তাদেরকে অবশ্যই মূল্যায়ন করবেন, তারা আছে বিধায় আপনাদের মতো ধনী লোক শাকসবজি খেয়ে বাঁচে আছেন।